আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের কিছু ডেজার্ট বানিয়েছি আর সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছি। এভাবে সাজিয়ে পরিবেশন করলে দেখা যায় একজন মেহমান আসলে আমার কাজ অনেকখানি সহজ হয়ে গেল। যেমন এক্সট্রা প্লেট পিরিচে করে সেমাই দিতে হচ্ছে না। এখানে সেমাই কিছু ডেজার্ট আছে, সেটা আমি খুব সহজেই পরিবেশন করতে পেরেছি। আর ওয়ান টাইমের প্যাকেটগুলো ইউজ করেছি। দাঙ্গো রান্না করব আমার মতো করে। দুধের মধ্যে পরিমাণ মতো ময়দা আর চালের গুঁড়ি, চিনি দিয়ে, ঘি দিয়ে এটাকে মিক্সড করে তারপর রান্না করব। রান্নাটা এত সোজা, এটা হতে বেশি সময় লাগে না, ম্যাক্সিমাম 5 থেকে 10 মিনিট লাগে। আর ঘন ঘন নাড়তে হবে, যেহেতু চালের গুঁড়ি দেয়া আর ময়দা দেয়া, এটা অনেক সহজেই ঘন হয়ে আসবে। ভ্যানিলা এসেন্স দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য, আবার ঘিও দিয়েছি, তাহলে দুধের মিশ্রণটা পোড়া লেগে যাবে না। ঘন ঘন নাড়তে নাড়তেই হয়ে গেল। দুই ভাগ করে নিলাম, এক ভাগে ফুড কালার দিলাম লাল রঙের, দেখতে সুন্দর লাগে। এটা এভাবে মিক্সড করেই খাওয়া যায়, কিন্তু আমি তেলে একটু ভেজে নিয়েছিলাম, তাহলে সামান্য মুচমুচে ভাব হয়, তখন খেতে একটু বেশি মজা লাগে। j apanese dango recipe different, কিন্তু এটা আমি আমার মতো করে রান্না করলাম। দেখতে অবশ্য দাঙ্গোর মতোই হয়েছে। সামান্য তেলে ভেজে নিচ্ছি, 2-3 মিনিটের মতো করে এপিট ওপিট করিয়ে ভেজে নিব। যে কোনো খাবারই সুন্দর করে সাজিয়ে দিলে খাবারের মান মনে হয় আরও অনেক গুণ বেড়ে যায়। আমি এটাকে স্টিকের মধ্যে ভরে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা করা একেবারে সহজ। ঘরে শুধু একটু চালের গুঁড়ি আর ময়দা, দুধ, চিনি থাকলেই হয়। ঈদের দিন বাচ্চাদের দেওয়ার জন্য আমি একটু আলাদা করেও প্যাকেট করলাম। এটা ক্যারি করতে সুবিধা, আবার কাউকে দিলেও গিফট বক্স হিসেবে দেখতে সুন্দর লাগে। এখানে ঈদ মোবারক লেখা বিভিন্ন ডিজাইনের স্টিকার কিনেছিলাম, সেগুলো লাগিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল সিম্পল গিফট প্যাকেট। এটা হলো দুনিয়ার সবচেয়ে সোজা ডেজার্ট, কোনো রান্না বান্নার ঝামেলা নাই, শুধু সাজিয়ে পরিবেশন করাটাই হলো আসল। আর ট্রান্সপারেন্ট ওয়ান টাইমের ছোট ছোট বাটিগুলো ইউজ করেছি। কনডেন্স মিল্কের মধ্যে আমের পেস্ট দিয়ে মিশিয়ে দিলাম। আর নিয়েছি রেডি হুইপড ক্রিম। ট্রান্সপারেন্ট এই গ্লাসগুলোতে এখন লেয়ার করে সাজিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম ম্যাঙ্গোর মিশ্রণটা, আর পরে দিব হুইপড ক্রিম। এতেই সুন্দর কালারফুল দুইটা লেয়ার হবে। সেটার উপরে পছন্দ মতো ফ্রুটস দিয়ে দিলেই হয়। আমি দিলাম কিউই। কিউই ফলটা দেয়াতে কালারটা ম্যাচ করেছে। অন্য যে কোনো ফল দিলে আরও কালারফুল হতো। চাইলে কেউ বাদামও দিতে পারে, কিংবা স্প্রিঙ্কল বিভিন্ন কালারফুল জিনিস সাজিয়ে দিলে দেখতে ভালো লাগে। কভার করে দিলাম। আর উপরে দিয়ে দিব ডিফারেন্ট ডিজাইনের ঈদ মোবারক স্টিকার। এটা হলো আমার ঈদের সেকেন্ড ডেজার্ট। এটা খেতে দারুণ মজা, কারণ আম সবাই পছন্দ করে। ঈদে সেমাই ডেজার্ট থাকবে না তা কী করে হয়? ঈদ মানেই তো সেমাই খেতে হবে। সেমাই দিয়ে একটা ডেজার্ট করলাম। এটাও রান্না করা খুবই সহজ। লাচ্ছা সেমাই নিয়েছি। লাচ্ছা সেমাইটাকে এলাচির গুঁড়া আর ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়ে আবারও ভাজবো। কনডেন্স মিল্ক দিয়েছি বলে আর চিনি দিব না, যথেষ্ট মিষ্টি হয়ে যাবে এটা। আর একটু মাখা মাখা হয়ে গেলে নারিকেলের দুধ দিয়ে দিলাম। এটা আরেকটু মাখা মাখা হয়ে গেল। তারপরে এর সাথে দিব বাদাম, পছন্দ মতো মিক্সড বাদাম আমি দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল। তারপরে একটু গোল গোল শেপ করে এতে নারিকেলের গুঁড়ি, যেটা ড্রাই কোকোনাট থাকে, সেটা দিয়ে দিয়ে দিলাম, পরিবেশন করলাম। এখন ট্রান্সপারেন্ট ছোট্ট বক্সের মধ্যে একটু লাড্ডু শেপের নারিকেলের এই সেমাইটা দিয়ে বাদাম দিয়ে পরিবেশন করব। এই ছোট ছোট বক্সগুলো সাজানোর জন্য আবারও ঈদ মোবারক স্টিকার ইউজ করলাম।
ছোট ছোট প্যাকেটের মিষ্টান্ন হলে সবাই খেতে পছন্দ করে, কারণ এখনকার দিনে সবাই স্বাস্থ্য সচেতন, খুব বেশি মিষ্টি আইটেম খেতে চায় না। এই জন্য ছোট ছোট প্যাকেট করে দিলেই দেখা যায় সবাই ট্রাই করে। খাওয়াটা দেখতে সুন্দর হলে আরও ভালো লাগে। এটা হলো আমার সেমাই ডেজার্টের ফাইনাল লুক। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো ছিল। নারকেলের সেমাই দেয়া, ছোট ছোট লাড্ডু শেপ করে দিয়েছি, আবার বাদামও আছে।